আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ সাগর, ইতালি মিলান শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি সাগর অনেক ভালো আছি। সো আমি আগে বলছিলাম যে কমেন্ট নিয়ে ভিডিও বানাবো, যে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করে, যে কমেন্টগুলো বেশি আসে সেই কমেন্ট নিয়ে এগুলো ভিডিও বানাবো, আগেই বলছিলাম। সো আজ মানে সব বাইরে কমেন্ট করে ভাই, মানে এই শহর থেকে ভিসা উঠতেছে কিনা, ওই শহর থেকে ভিসা উঠতেছে কিনা, বা নুলস্তা উঠতেছে কিনা। সো আমি ওইগুলোর কোশ্চেনের আনসার দেবো এখন। যারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য। তবে আপনাদের ইচ্ছা, আমি ভিডিও বানাবো ঠিক আছে, আপনাদের কমেন্ট নিয়ে। যদি আপনাদের ইচ্ছা হয় যে সাবস্ক্রাইব করে তাহলে করেন, বুঝছেন? কারণ জোরের কোনো কিছু নাই। কারণ ভাই আমি কাম করে ভাই, বুঝছেন, কাম লাগে দেশে। আমি বিদেশি মানুষ, প্রবাসী তো, কাম করে খাই। আমার আসলে এমনি ইচ্ছে মানে ভালো লাগে আর কি, মানে ভালো লাগে ভিডিও করার, এলাই ভিডিও করি। সো আপনারা ইচ্ছা করলে আমার সাবস্ক্রাইব করতে পারেন, না করলে কোনো ইচ্ছা নাই, ভিডিও দেখেন, সমস্যা নাই। আর যদি সত্যি মনে হয় আর যদি শেয়ার করার মতো হয় তাহলে শেয়ার করে দিয়েন। আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে ঠান্ডা জ্বর, বুঝছেন, এগুলো আসলে শরীর অসুস্থ তো ভালো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। কারণ অসুখ জিনিসটা আসলে ভালো না, আর প্রবাসে তো আরও আগে না, কারণ এখানে আমরা পরিবার নাই, কেউ নাই, বুঝছেন, আমরা নিজেরা নিজে। আর যে কোনো আপডেট আসবে অবশ্যই ট্রাই করবো, I will try to my best আপনাদেরকে দেখা দেওয়ার জন্য। সো বেশি কথা বাড়াবো না, সহজে ভিডিওটা শেষ করে দিই। আমি প্রথমে মিলান শহরে আসি, কারণ মিলানে আমি থাকি যেহেতু। মিলান শহরে কিন্তু ভাই প্রচুর পরিমাণে আপনার স্পন্সর নুলস্তা উঠছে, এগ্রিকালচার খুবই কম এখানে। যারা যারা এগ্রিকালচারে জমাইছেন মিলান শহরে, তারা একটু আশা করবেন কম, কারণ এখানে স্পন্সর বেশি। তবে হ্যাঁ, ডোমেস্টিক মোটামুটি ডোমেস্টিক ভিসা আপনার উঠছে আপনার এই মিলান শহর থেকে মোটামুটি ভালোই নুলস্তা উঠছে আর কি, সরি ভিসা না। আর তারপর হচ্ছে কি আপনারা আসছি আপনার রোম শহরে কিন্তু মোটামুটি উঠছে, বুঝছেন, যেগুলো আমরা খবর লইছি অল্প অল্প নুলস্তা উঠছে। আর নাপোলি ভাই, এটা তো নাপোলি তো বুঝো নই, নাপোলি অনেক নুলস্তা বার হয়, কারণ সরকার যখন ফ্লুসি ঘোষণা দেয় তখন ভাই নাপোলিতে মানে ঘোষণা না দিলেও বার হয়, বুঝছেন। কারণ নাপোলির ভাই 3 ভাগের 1 ভাগ সত্য আর 2 ভাগ হয়েছে আপনার ভুয়া। যে যে বাইরে নাপোলি থেকে কাগজ জমা দেন তারা সতর্কে জমা দিয়েন, মানুষ বুঝে জমা দিয়েন, বুঝছেন। আর জমা দেওয়ার পর যে রিসিভটা আছে, রিসিভটা কিন্তু আপনারা কিন্তু আগে থেকে সংগ্রহ করে রাখেন, ঠিক আছে। নাপোলি কিন্তু মোটামুটি অনেক বাড়েছে, অনেক, মানে যা খবর লইছি প্রচুর বাড়েছে নাপোলি থেকে। তারপর আপনার রাভেন্না শহরে, রাভেন্না যারা যারা রাভেন্না শহর জমাইছেন মোটামুটি রাভেন্না অনেক বাড়িছে, বেশিরভাগ স্পন্সর। মানে আমাদের, আমি নিজে দেখছি ভাই, রাভেন্না শহরে মোটামুটি অনেক বাড়িছে। আর আমাদের কুমিল্লার বেশি, বুঝছেন, রাভেন্না শহরে। তো আমাদের কুমিল্লার অনেক মানুষ জমাইছে ভাই, আমি প্রচুর পরিমাণে স্পন্সর উঠছে, বুঝছেন, রাভেন্না থেকে। আপনার সিসিলিয়া থেকে অনেক অনেক বেরোচ্ছে, বুঝছেন। তবে এগ্রিকালচার বেশিরভাগ, স্পন্সর তালিকা খুবই কম।
রেজ্জো কালাব্রিয়া, তারপর হচ্ছে কি আপনার এই যে অ্যাভেলিনো, এগুলো থেকে মোটামুটি উঠতেছে ভাই। প্রত্যেক শহর থেকে মোটামুটি উঠতেছে। আসলে বেশি কথা বাড়াবো না। যারা যারা কাগজ জমাইছেন, যেগুলো বের হওয়ার সেগুলা 3 ভাগের 2 ভাগ উঠে গেছে, বুঝছেন? কারণ আমি আগেই বলছি ভাই, যদি আপনার কাগজ জমা দেন, যে মালিক ঠিক থাকলে, সব কিছুর কাগজপত্র ঠিক থাকলে, বুঝছেন, অবশ্যই ওটার সম্ভাবনা আছে। মোটামুটি ভাই 3 ভাগের 2 ভাগ উঠে গেছে, বুঝছেন, আর 1 ভাগ বাকি আছে। প্রত্যেক শহর থেকে ভাই মোটামুটি বার হয়েছে, মানে কয়েকটা শহর বাদে। আরে অনেক কিছু জানছি, জানার পরে লিস্ট নাই তো, তাহলে কইতে পারতেছি না ভাই। শহর তো অনেক শহর থেকে বার হয়েছে না, মানে দেখা গেছে কয়টা কমু আপনার করে এমনি। সো আপনারা কমেন্ট করেন, আপনাদের শহরের নামগুলা কমেন্টও উল্লেখ করেন, বুঝছেন? আমি শহর দেখে আমি অবশ্যই আমি কমেন্টে আপনারা বলে দেবো মনে কোন শহর থেকে কতটুকু মানে কাগজ বার হয়েছে। তা তবে যেগুলো মনে আছে, রেজ্জো কালাব্রিয়া, পালার্মো থেকে এগ্রিকালচার, রেজ্জো কালাব্রিয়া, তারপর আপনার যে সিসিলিয়া, এগুলোতে এগ্রিকালচার বেশি বার হচ্ছে, বুঝছেন? স্পন্সর তালিকা খুবই কম, আর ডোমেস্টিক তো একদম নাই, এগুলোতে কোনো ডোমেস্টিক বিষয় ওঠে না। তারপর ডোমেস্টিক বেশি হচ্ছে রোম শহর থেকে, তারপর হচ্ছে আপনার মিলান শহর থেকে, মিলান, রোম, ভেনিস, ভেনিস থেকে প্রচুর পরিমাণে স্পন্সর উঠছে। যে ভাইরা ভেনিস থেকে কাগজ জমাইছেন তার খবর নেবেন, ভেনিস থেকে অনেকগুলো উঠছে। রাভেন্না, যে ভাইরা রাভেন্না থেকে জমাইছেন, রাভেন্না কিন্তু প্রচুর পরিমাণে স্পন্সর উঠছে ভাই, প্রচুর পরিমাণে, কোনো এগ্রিকালচার নাই, খালি স্পন্সর, খালি স্পন্সর। আর নাপোলির কথা তো নাই বললাম, নাপোলি একেবারে সরকারি। তা ভাই আপনারা কমেন্ট বক্সে আপনার শহরের কথা কমেন্ট করেন, আমি দেখে দেখে আছে না, আমি আপনার এই কমেন্ট দেখে দেখে শহরের নাম বললে আমি বলে দেবো মনে, বুঝছেন? আসলে এন লিস্ট না দেখে তো কইতে পারতাছি না, বুঝছেন? কারণ মোবাইলে লিস্ট নেই, আমার আরেক মোবাইলে এগুলো আছে, মানে লিস্ট করছিলাম, বুঝছেন? এই তো লিস্ট চাইছিলাম তো মোবাইলে দেখে দেখে বানাম ভিডিওটা, তো বানাতে পারিনি, কারণ কাজ থেকে মাত্র বাড়াইছি, বুঝছেন? তাই কাজ করে খাইবে, বুঝছেন? আসলে ভিডিও ফিডিও বানানো এরকম মানে মত নাই, বুঝছেন? আসলে কাজ করে খাই তো আমরা প্রবাসী মানুষ, বুঝেন না? তবে ভাই আপনারা কিন্তু আবার কইেন না ভিউর লাগে এ লাগে হে লাগে ভিডিও বানাই, যেটা সত্যি আমি তাই বলবো, মানে সত্যি ছাড়া আমি কোনো ভিডিও বানাই না, বুঝছেন? আপনি কমেন্ট করবেন কমেন্ট বক্সে আপনাদের যে শর্তে যে জমাইছেন এই শহরের দুইটা অক্ষর, যে দুইটা অক্ষর লেখা আছে, তো আমি এমনি বুঝে যাবো কোন শহরে কোনটা, তা আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো আর কি, বুঝছেন? আর যে কোনো কোশ্চেন থাকে আপনাদের মনে, যে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো। আমি আগে বলছি, আমি এমনি নিজে নিজে কোনো ভিডিও বানাবো না, আপনাদের কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। সো অনেক ভাই, আর যা বলতেছিলাম, যেটা সত্য এটা করবো, যেটা না পারমু, যেটা না জানমু অবশ্যই মানে মানুষের থেকে জানি না আপনাকে জানামু, ঠিক আছে? তবে মিথ্যা কইতাম না, আছে না যে একটা বানায় বানাইয়া কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিলাম না, এরকম না। আপনারা আপনার শহরের নাম কমেন্ট করবেন, আর আপনি শহর দেখে বলে দেবো মনে কতটুকু ভিসা উঠছে, কতটুকু মানে নুলস্তা কতটুকু উঠছে, ঠিক আছে? তবে এটা বলে রাখি, 3 ভাগের 2 ভাগ নুলস্তা পুরো ইতালিতে অলরেডি উঠে গেছে গা, যেটা উঠার। আর যে লাস্ট আর 1 মাস আছে, 1 থেকে 1.5 মাস বাকি আছে, 1-1.5 মাসের ভিতরে যে এক ভাগ বাকি আছে এটা ইনশাল্লাহ উঠতে যাবো গা। তবে একটা কথা, যদি আপনার মেন যে বস, যে মালিকের মাধ্যমে জমাইছে, যদি ওই ভাই যদি প্রভাবশালী হয়, দেখা গেছে হ্যাঁ একটা লোক মানে লোক না ক্ষমতা আছে, পয়সা আছে, যদি এরকম হয় তাহলে অবশ্যই অবশ্যই মনে করেন যে আপনারা টেনশন করবেন না, আপনাদের নুলস্তা কনফার্ম, মোট কথা বুঝলেন। সরকার ভিসাতে কারে দিব দেখছে আপনার যে মালিকের মাধ্যমে জমাইছেন, মালিক যদি ওরা প্রভাবশালী হয়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যদি প্রতি মানে বছর বছর ট্যাক্স মানে প্রতি বছর ট্যাক্স ফাগারে করতে পারে, মানে ট্যাক্স দেয় সরকার সবসময়, হ্যাঁ যদি মানে পয়সা থাকে আর কি, ওইরকম প্রভাবশালী মালিক এলে অবশ্যই অবশ্যই আপনাদের নুলস্তা উঠবে। তো এ নিয়ে আপনার কোনো টেনশন করবেন না। আর দেখা যায় আগে তো বলছি যে যার কাগজপত্র মনে করেন সঠিক না, বুঝলেন, যাচাই করে নেবেন। অনেক ভাই জমাইছে রিসিভ হতে পায় নাই, তাহলে তারা কী আশা করে? আর যার মাধ্যমে জমাইছেন বুঝছেন, আপনারা একটু মানে বুঝে শুনে জমা দিয়েন। তো কত বেশি কথা বাড়াবো না, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।